যোগের সাহায্যে সূক্ষ্ম শরীর ধারণ করতে হবে অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি বিশ্বের যে কোনো ব্যক্তি কোন কৌশল ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে তবে তাকে পঞ্চাশ লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক বানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে আমি সন্তোষ শর্মা অলৌকিক ক্ষমতার দাবিদারকে পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি যে কোনো জ্যোতিষী যদি প্রমাণ করতে পারে জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মানুষের ভাগ্য পাল্টানো যায় তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব একইভাবে কোনো জ্যোতিষী তান্ত্রিক বাবাজি মাতাজি শোকল গডম্যান তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব এবং আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবান খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে এবার এই ঘটনাগুলোর যে কোন একটি ঘটনা অলৌকিক ক্ষমতার দ্বারা ঘটিয়ে যদি কেউ দেখাতে পারে তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব তাহলে চলুন এবার সেই এক একটি ঘটনা উল্লেখ করি যেগুলো কোনো তান্ত্রিক কোনো বাবাজি কোনো জ্যোতিষী বা গডম্যান ঘটিয়ে দেখাবে আমার নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কোনো সংগঠন সামনে এবং তিনি যদি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব এটা আমার খোলা চ্যালেঞ্জ তাহলে চলুন একে একে সেই চ্যালেঞ্জের কথা ঘটনার উল্লেখ করি আপনার সামনে যেগুলো আপনাকে অর্থাৎ যদি আপনি অলৌকিক ক্ষমতার দাবিদার হয়ে থাকেন তাহলে আপনাকে ঘটিয়ে হবে এরপর সাত যোগের সাহায্যে সূক্ষ্ম শরীর ধারণ করতে হবে ব্যাপারটি হলো আপনার হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি কিন্তু আপনি দাবি করছেন যোগের সাহায্যে আপনি অলৌকিক ক্ষমতা অধিকারী এবং আপনি যা কিছু ঘটনা ঘটাতে পারে তাহলে এখানে আমি সন্ত শর্মা আপনাকে গোলা চ্যালেঞ্জ জানাচ্ছি আপনি যদি যোগের সাহায্যে সুক্ষ শরীর ধারণ করতে পারেন এবং সেটা প্রমাণ করতে পারেন তাহলে আমি আপনাকে 50 লক্ষ টাকা দেব সোজা কথায় সাত নম্বরটি হলো যোগের সাহায্যে সূক্ষ্ম শরীর ধারণ করতে হবে অর্থাৎ আপনার হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি আপনি যোগের সাহায্যে মাত্র দুই ইঞ্চির হয়ে গেলেন অথবা আপনার হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি থেকে বেড়ে দশ ফুট চার ইঞ্চি হয়ে গেল এইটা আপনাকে যোগের সাহায্যে ঘটিয়ে দেখাতে হবে আপনি যদি এমন ঘটনা ঘটিয়ে দেখাতে পারেন যোগের সাহায্যে অলৌকিক ক্ষমতার দ্বারা তাহলে আমি সন্তোষ শর্মা আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেব এটা আমার খোলা চ্যালেঞ্জ তো এতক্ষণে আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন আমি সেই অলৌকিক ক্ষমতাগুলো দেখাতে বলেছি যেগুলো বিভিন্ন যোগী রেকি জ্ঞান মাস্টার ফেংসু বিশেষজ্ঞ বাস্তু বিশেষজ্ঞ জ্যোতিষী তান্ত্রিক ওঝা গুণিন ও উপাসনা ধর্মের গুরুরা দাবি করেন পত্রপত্রিকায় টিভি সোশ্যাল লেটর মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে দাবি করেন যে তাদের কাছে অলৌকিক ক্ষমতা আছে এবং তার অলৌকিক ক্ষমতার দ্বারা যে কোনো অলৌকিক ঘটনা ঘটাতে পারে তাই আমি সন্ত শর্মা এই সকল অলৌকিক ক্ষমতার দাবিদারকে পঞ্চাশ লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি এবং চ্যালেঞ্জ যারা নিতে ইচ্ছুক তাকে কয়েকটি শর্ত মানতে হবে এবং সেই শর্ত মেনে যদি আপনি আপনার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে আমি পরে স্বীকার করে নেব মেনে নেব অলৌকিক বলে কিছু আছে এবং আপনাকে চ্যালেঞ্জ জেতার জন্য পঞ্চাশ লক্ষ টাকা হবে তো অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি সন্তোষ সভা পঞ্চাশ লক্ষ টাকা খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি জ্যোতিষী বাবাজি মাতাজি তান্ত্রিক গডম্যান বা হিংসু শাস্ত্রী যোগী যারাই হোক এই সকল দাবি করে থাকেন কি অলৌকিক ঘটনা ঘটে ভূত প্রেত অস্তিত্ব আছে ডাইনি বলে কিছু হয় তন্ত্রমন্ত্র দিয়ে সন্তান প্রাপ্তি করা যেতে পারে জলের উপর হাঁটা যেতে পারে মনের কথা জানা যেতে পারে আরো অনেক ধরনের শূন্য ভাসতে পারা যেতে পারে তো এই ধরনের যারা অলৌকিক দাবি করে থাকেন তাদেরকে আমি সন্তোষ শর্মা মেলা পঞ্চাশ লক্ষ টাকা ভারতীয় মূল্যে চ্যালেঞ্জ জানিয়েছি এরপর যদি কেউ চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক তাহলে এখানে যোগাযোগ করুন ইমেল করুন এবং চ্যালেঞ্জের মোকাবিলা হবে সাংবাদিক সম্মেলনে মিডিয়া থাকবে এবং সেখানে যদি আপনি প্রমাণ করতে পারেন কি অলৌকিক বলে বাস্তবে কোনো কিছু আছে তাহলে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ লক্ষ টাকা আমি আমার এই চ্যালেঞ্জের মাধ্যমে আপনার সামনে এটাই বলতে চাই যে আপনার এলাকায় যদি কোনো অলৌকিক ক্ষমতার দাবিদার জ্যোতিষী তান্ত্রিক বাবাজি ফেংসু শাস্ত্রী যোগী রেকি জ্ঞান মাস্টার বা ঘোষ হান্টা প্যান অফ অ্যাক্টিভিটিস মিড ব্রেন অ্যাক্টিভিটিস টেলিপ্যাথি করে বা যোগী হয়ে থাকে বা গডম্যান থেকে থাকে তাকে চ্যালেঞ্জ জানান বলুন সন্তোষ সময় চ্যালেঞ্জ জানিয়েছে আপনার যদি অলক প্রমাণ দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ লক্ষ টাকা দেখুন তারা চ্যালেঞ্জ গ্রহণ করেন কিনা যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে ইচ্ছুক তাহলে আমার দেওয়া এই ইমেল আইডিতে অবশ্যই চ্যালেঞ্জ লিখে পাঠান চ্যালেঞ্জের শর্তগুলো স্বীকার করুন এবং চ্যালেঞ্জের মোকাবেলা করে প্রমাণ করুন অলৌকিক বলে সত্য কিছু আছে জ্যোতিষ শাস্ত্র সঠিক মিরাকেল হয় বডম্যানের কাছে মিরাকেল পাওয়ার আছে যদি প্রমাণ দিতে পারেন তাহলে কর করে পঞ্চাশ লাখ টাকা আপনার জন্য চ্যালেঞ্জ হিসেবে সম্পর্কিত আরো কোনো জিজ্ঞাসা কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই ইমেল করুন ফোন করতে পারেন মেসেজ করতে পারেন কমেন্টস করতে পারেন আপনার প্রতিটি প্রশ্নের যুক্তিযুক্ত উত্তর আমি অবশ্যই দেব নমস্কার